আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মাছ ধরার জায়গা দেখাইতে। অনেকেই এই জায়গাটা দেখার জন্য রিকোয়েস্ট করতেছিল, যদিও বা সময় হয় না, এর জন্য আমি আসতেছিলাম না, বাট তারপরেও অধীর রিকোয়েস্টে আপনাদের জন্য আসা, কারণ আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওগুলোই করি শুধু আপনাদের জন্য। তো আপনারা যেটা চাইবেন সেই অনুযায়ী তো করতে হবে। তো চলে আসলাম এর জন্যই, যদিও সময় হয় না এখনো। দেখাই আপনাদেরকে। এখনো নদীতে অনেক ভরপুর পানি এবং পানির ঘোলাটা এখনো কাটে নাই, তবে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, একদম যে ঘোলা তাও না। অনেক বড় বড় মাছ ধরার জায়গা এটা। যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা হয়তো বা ইতিমধ্যে বুঝতে পারছেন যে স্পটটা কোথায়, বাট বুঝতে পারার পরেও একটু না বোঝার মতো অবস্থা হয়ে গেছে, কারণ আমি সামনাসামনি এসে হতবাক হয়ে গেছি। এই পাশটা দেখে দেখেন এই পাশে কি হয়েছে এবার, এটা কিন্তু ছিল না এর আগে কখনো দেখি নাই যে আমি এই পাশেও পানি ছিল। আবার এই যে ছোট লেনটা, এটা কিন্তু মোটামুটি এত পানি থাকতো না, পানির পরিমাণটা বেশি। এবার একটু ভাঙচুর হয়েছে অন্যরকম, ওই দিকে অনেকটাই ভাঙছে, তো ওদিকে আসলে এর আগে কখনো পানি আমি দেখিনি এত পরিমাণ। তো এবার দেখা যাচ্ছে এখনো পানি আসলে অনেক বেশি, আর যেহেতু পানি বেশি, স্রোতও বেশি, শিকারির কোনো আনাগোনা এখন পর্যন্ত চোখে পড়ার কথা না, এখনো কেউ আসে নাই। ও স্পটের নামটা তো আসলে বলাই হলো না, স্পটের নামটা হচ্ছে যোগীর গুফা। যোগীর গুফা সম্পর্কে অনেকের ধারণা থাকতে পারে, কারণ আমি গত তিন বছর যাবত এখানে আসতেছি। প্রতি বছরই আমি দুই তিনবার এখানে আসি, কারণ এই স্পটটা একদমই আমার মনের মতো। আদার যে স্পটগুলো আছে সেগুলো থেকে অনেক ভালো একটা স্পট। মাছ হোক বা না হোক, এখানে আসলে বড়শি ছিঁড়ার কোনো ভয় নাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন, বলা চলে একদম পুকুরের মতো একটা পরিবেশ থাকে এই স্পটে। মূলত এর আগের বার স্পট অনেক শর্ট ছিল, শুধু এইখানে ছিল, কিন্তু এবার স্পটটা মনে হচ্ছে অনেক বড় হবে, পুরোটাই একটা স্পট হওয়ার সম্ভাবনা আছে এবার।
যেহেতু প্রতি বছরই কিছুটা ভাঙে বালি, তো স্পটের পরিবর্তন কিন্তু হয়, স্পট বড় ছোট হয়। যেমন এখন কিন্তু দেখে মনে হচ্ছে এইখান থেকে শুরু করে পুরাটা একটা স্পট হওয়ার কথা, কিন্তু এটা আসলে হয় না, কারণ এই দিক দিয়ে প্রচুর পরিমাণে ময়লা আছে, একটা নিশান গাড়া আছে দেখেন। তো এই ময়লার কারণে আসলে এই পর্যন্ত স্পট হয় না, ওদিকে যে স্পট হয়। তো যোগীর গুফাতে মনে হচ্ছে আরো চোদ্দ পনেরো দিনের মতো সময় লাগবে। তো আপনারা কিন্তু আমার চ্যানেলেই এই আপডেটটা পেয়ে যাবেন যে যোগীর গুফাতে আসলে মাছ ধরা শুরু হয়েছে কিনা, কারণ আমি প্রতিনিয়তই যেই যেই নদীগুলোতে মাছ হচ্ছে সেগুলোর খোঁজ খবর রাখার চেষ্টা করি এবং সরজমিনে যাই এবং আপনাদেরকেও দেখাই। চলুন এবার পানির কালারটা একটু দেখে আসি। আমিও সামনাসামনি দেখতেছি, আপনাদেরকে ভিডিওতে দেখানোর একটু চেষ্টা করি। এই হচ্ছে পানির কালার, প্রায় পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখনো হালকা হালকা ঘোলা আছে। তবে যেগুলো আছে সেটা রুইয়ের জন্য যথেষ্ট। তবে এই যোগীর গুফাতে আসলে রুইয়ের কোনো হিট পাওয়া যায় নাই এই সাইডটাতে। এই সাইড দিয়ে সামনে গেলে একটি স্পট আছে, ওইখানে রুই পাওয়া যায়। এই সাইড দিয়ে সামনে গেলেও একটা স্পট আছে, ওইখানেও রুই পাওয়া যায়, কিন্তু এখানে কোনো রুই নাই, মানে রুই হিট হয় নাই এর আগে। এর জন্য আসলে বলা চলে যে এই পানিতে এখনো শিকারি বসে না, কারণ এই পানিতে আসলে রুই রুই হিট হয়, যেহেতু রুই এখানে ধরা পড়ানোর জন্য শিকারি আসে না। তো এবার দেখা যাচ্ছে এই সাইডেও ভাঙ, আপনার বেশ কয়েকটা জায়গা ভাঙছে। আসলে এই সাইডে মানে গোল হয়ে গেছে, গোল হয়ে একটা চর হয়ে গেছে আমরা যেখানে বসি আসলে। যদিও এই নদীটা অত পরিমাণ ভাঙে না, হালকা পাতলা ভাঙে, তারপরেও দেখেন মাঝখানে একটা চরের মতো হয়ে গেছে, চার সাইডে পানি, মাঝখানে চর। যাই হোক, এই স্পটে আপনার আসবেন কিভাবে নতুনের উদ্দেশ্যে বলা, কারণ আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে এবং যোগীর গুফা আসার সম্পর্কে কমপ্লিট ডিটেলস আছে আমার ভিডিওতে, যাদের প্রয়োজন তারা অবশ্যই এখান থেকে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে খুব সহজ, এটা হচ্ছে দেওহাটা, দেওহাটা থেকে ভিতরে, দেওহাটা থেকে বললেই হয় যোগীর গুফা। আর আমার চ্যানেলে ডিটেলস ভিডিও আছে কিভাবে আসবেন, যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা আমাদের চ্যানেল চ্যানেলের ভিতর থেকে আপনার এখানে আসার ভিডিও, এখানে আসার ডিটেলস সম্পর্কে মানে ডিটেলস দিয়ে যে ভিডিওটা আছে সেটা দেখে নিতে পারেন।
নদীর পানি রেগুলারই কমতেছে, তো এখনও যে পানি আছে বড়শি ফালানো যাবে না এমন না, ফালানো যাবে, কিন্তু যেই পরিমাণ স্রোত চোখে পড়তেছে এত স্রোতে হয়তো বড়শি রাখা যাবে না। বড়শি রাখা গেলে মাছ হবে, যেমন খারাকান্দিতে এখন মাছ হিট হচ্ছে রেগুলারই, বাট স্রোতের স্রোতের কারণে নৌকা বা ট্রলার ছাড়া আসলে এখানে বড়শি একদমই, যেটাকে বাংলা ভাষায় বলে বাওয়া যায় না, বড়শি বাওয়া মুশকিল। এর জন্য খারাকান্দিতে যদি বর্তমানে কেউ যেতে চান আপনাদেরকে অবশ্যই নৌকা বা ট্রলারের প্রস্তুতি নিয়ে যেতে হবে। পাড়ে থেকে আসলে হয় না, কারণ পাড়ে থেকে বড়শি ফেললে একদম স্রোতে পাড়ে মানে একদম কিনারে চলে আসে বড়শি দূরে ফেলাইলে। তারপরও আমি খুব দ্রুতই যাব আসলে এই বিষয়টা সরজমিনে দেখার জন্য যে কতটুকু কি হয়েছে, কারণ শোনার কথা আর সামনাসামনি বিষয়টা অনেক আলাদা থাকে। আমি খুব দ্রুতই যাব হচ্ছে খারাকান্দিতে। দু একের মধ্যে আমার খারাকান্দিতে যাব, চৈলা আছে, দুধঘাটা আছে, এই স্পটগুলোতে কিন্তু আমি যাব। আর যমুনা তো আমাদের রেগুলার স্পট, তো যমুনাতেও খুব দ্রুত যাওয়া হবে পর্যায়ক্রমে। আসলে যেখানে যেখানে মাছ হিট হওয়া শুরু হবে সেখানেই যাব, আমিও ধরবো এবং আপনাদেরকেও দেখাবো যে কি অবস্থা। আর যোগীর গুফাতে আমার আসলে বেশ কিছু ফলোয়ার আছে, যারা যারা হচ্ছে আপনার এই কিশোরগঞ্জ থেকে দেখে, তাদের অনেক রিকোয়েস্ট ছিল যে টাঙ্গাইলের এদিকে আসলে কোনো স্পটে মাছ ধরার মতো অবস্থা হয়েছে কিনা। তো আমার জানা মতে না, যেহেতু আমি আসি না এই জন্য বলতে পারতেছিলাম না সঠিক, এর জন্য চলে আসলাম তাদের জন্য। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের আশেপাশে যদি মাছ ধরার কোনো ভালো স্পট থাকে আমাকে জানাবেন, আমরা অবশ্যই সেখানে যাব। আর আপনার লোকেশন সহ যদি কমেন্ট করে জানান তাহলে আমার আসলে সুবিধা হয়। যেমন আপনার কিশোরগঞ্জ থেকে ভাইরা বলছে, আমি ওই অনুযায়ী টাঙ্গাইলের ভিডিওটা আপডেট দিলাম। তো আপনার লোকেশন উল্লেখ থাকলে আমি ওই অনুযায়ী চেষ্টা করবো ওইটার আপডেটটা রাখতে, যে আপনাদের আশেপাশে কোথাও ভালো স্পটে মাছ ধরা শুরু হয়েছে কিনা সেই বিষয়ে জানানোর চেষ্টা করব আমি। এর জন্য অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। এই হচ্ছে যোগীর গুফার পরিস্থিতি বর্তমান। আশা করা যায় পনেরো দিন হয়তোবা আরও লাগবে, তারপরে এখানে বসার মতো পরিস্থিতি হবে। এবং আমার আসলে খুবই চয়েসফুল একটা জায়গা, মানে আমি আসলে রেডি হলেই আমি চলে আসবো এখানে খুব দ্রুত। এবার এই সাইডটা মনে হয় একটু ভাঙছে মনে হচ্ছে দেখে, এখানে একটা বাঁশও পড়া দেখতেছি আমি, এই যে দেখেন, এটা হয়তো বা এখানে ভেঙে পড়ছে এই সাইড এবার, কারণ এই সাইডটা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, আর একটু জায়গাটা হালকা মনে হয় বড় ছিল।
গত তিন বছরের থেকে এবারে একটু বেশি পরিবর্তন মনে হচ্ছে যোগীর গুফার। এটা হচ্ছে রোড, এই রোড দিয়ে আসতে হয়। আর আমি আপনাদেরকে যে দেখাইলাম সামনে পানি, এখন পানি পারাপার হওয়া মুশকিল। যখন স্পটে মাছ ধরার সময় হয়ে যায় তখন এই পানিটাও সহজে পার করা যায়, ছোট হয়ে যায় লেনটা। অনেকক্ষণই ছিলাম, মাছের কোনো আনাগোনা চোখে পড়তেছে না, কারণ নদীর এখন ভরা যৌবন, যখন কমবে তখন মাছ দেখা যাবে। তবে পরিবেশটা সুন্দর। এই ছিল যোগীর গুফার আপডেট। এখন থেকে প্রতিনিয়ত আপডেট পাবেন পাবেন আমার চ্যানেলে, কোথায় কোথায় মাছ হচ্ছে, কোন নদীতে মাছ হচ্ছে, অবশ্যই আপডেট পেতে আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে হবে। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে তারা আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম রেগুলার মাছ ধরা ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যোগীর গুফা থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।